শেষ ম্যাচে কেন ধোনিকে সম্মান জানালেন না কোহলিরা? রেগে গেলেন ইংরেজ নেতা। মনে করা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি জীবনের শেষ ক্রিকেট ম্যাচটি খেলে ফেলেছেন। পরের বছর তার বয়স হবে বিয়াল্লিশ বছর। হাঁটুর চোটে কাবু ধোনি পরের বছর ipl খেলতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এমন অবস্থায় বেঙ্গালুরু থেকে তাকে আরও বেশি সম্মান দেওয়া উচিত ছিল বলে মনে করেন মাইকেল ভন। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক ভনের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্রিকেটারদের উচিত ছিল ধোনিকে সম্মান জানানো। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক এখনও অবসর ঘোষণা করেননি। মনে করা হচ্ছে তিনি এই ipl এর পর আর খেলবেন না। লিগ পর্ব থেকে বাদ যাওয়া চেন্নাই সুপার কিংসের আর ম্যাচ বাকি নেই, অর্থাৎ ধোনির খেলাও শেষ। ভন বলেন, আরসিবির বিশাল সমর্থক, বুঝতে পারছি ওরা কখনো ipl জেতেনি, তাই এবারে প্লে অফে উঠে তারা আনন্দ করেছে। তারপরেই ভনের সংযোজন, আমরা জানি না ধোনির এটা শেষ ম্যাচ কিনা, হয়তো এটাই শেষ, কিন্তু ধোনির সঙ্গে তারা হাত মেলাতে যেতে দেরি করে। ওর মতো একজন কিংবদন্তিকে দাঁড়িয়ে থাকতে হয়, হাত মিলিয়ে নেওয়ার পরেও তো আনন্দ করা যেতে পারত। ম্যাচে প্রথমে ব্যাট করে দুশো আঠারো রান তোলে আরসিবি। চেন্নাই একশো একানব্বই রানে শেষ হয়ে যায়। দুশো এক রান করলেই প্লে অফে উঠতে পারত ধোনিরা, কিন্তু সেটা হলো না। চেন্নাই হেরে গেল, সঙ্গে ipl থেকেও ছিটকে গেল।